বাবা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার কোথাকার কোন হারিয়ে যাওয়া ভাইয়ের মেয়েকে বিয়ে করব আমি? আমার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? বাবা বলল, তোর মতো ড্রাগ এডিক্টেড ছেলের জন্য এত ভালো মেয়েকে বাছাই করেছি, এটাই তো ঢের বেশি। আমি বললাম, বাবা ভুলে যেও না, আমি এই এলাকার স্বনামধন্য এমপি। বাবা বলল, তো এমপি হয়ে কি মাথা কিনে নিয়েছো? তুমি এমপি নামের কলঙ্ক। তুমি যেখানে মাদকের বিরুদ্ধে থাকবে সেখানে তুমিই মাদকাসক্ত, তাহলে বুঝো তোমার দ্বারা উন্নতি হবে না ধ্বংস হবে। বাবার এরকম কথা শুনে আমার শরীরটা জ্বলে উঠল। সাথে সাথে পাশে থাকা সোফায় একটি লাথি মারলাম। তারপর বললাম, I am telling you বাবা, স্টপ, না হলে I will destroy everything. আমার এসব কাণ্ড দেখে কাকা ও কাকি বাবাকে বলল, আহা ভাইজান, ছেলেটাকে রাগিয়েন না, সারাদিন পর বাসায় এসেছে। পিছন থেকে আম্মু বলে উঠল, ছেলেকে রাগান্বিত করবে না হাসাবে সেটা আমাদের বুঝতে দে রুজি। তারপর মা আমার দিকে তাকিয়ে বলল, বিয়েটা তোমাকে করতেই হবে চন্দ্র, বিয়ে যদি না করো তাহলে ভুলে যেও তোমার বাবা মা আছে। বাবা আমার দিকে চেয়ে আবারও গম্ভীর স্বরে বললেন, কাল রেডি থাকবে, সকাল সকাল আমরা রংপুরের উদ্দেশ্যে বের হব। বাবার কথায় আমার রাগ যেন আরো বেড়ে গেল। তারপর আমি বললাম, হ্যাঁ করবো বিয়ে, তবে আমারও একটা শর্ত আছে। তোমার স্বর্ণের দোকানের মধ্যে দুইটা দোকান আমার নামে লিখে দিবে, সাথে বাড়ির পেছনের যে আউট হাউসটা আছে ওইটাও। আমার কথা শুনে বাবা আমার দিকে কিছুটা হতবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। তারপর মা বলে উঠলো, দরকার পড়লে আমার বাপের বাড়ির ব্যবসার অংশটাও তোমার নামে লিখে দেবো, তাও ওই মেয়েকেই তোমার বিয়ে করতে হবে। আমার পরিচয়টা দিয়ে নেই। আমার নাম শাহরান আলী চন্দ্র, আমার বাবার নাম কামরুল এবং মায়ের নাম চাঁদনি বেগম, আর পারভেজ আলী ও রুজিনা বেগম হলো আমার কাকা ও কাকি। অতঃপর চন্দ্র বাবাকে থামাতে না পেরে আবারও সোফায় লাথি মেরে নিজের ঘরে চলে যায়। কামরুল আলী ও চাঁদনি বেগম নিজেদের ঘরে চলে যায়। ড্রয়িং রুমে উপস্থিত পারভেজ আলী ও রুজিনা বেগম একে অপরের দিকে তাকায়। এই স্বর্ণের ব্যবসাটি বড় কষ্টের কামরুল সাহেবের, কিন্তু চন্দ্র পড়াশোনা শেষ করলেও তাকে এই ব্যবসায় বসায়নি সে। তাহলে এমন কি হলো যে চন্দ্রকে বিয়ে করানোর জন্য ব্যবসার অর্ধেক চন্দ্রকে দিয়ে দিচ্ছে? গাড়িতে বসে আছে চন্দ্র, বিরক্ত ভঙ্গিতে ড্রাইভ করে চলেছে। ভোরের দিকে কাউকে কিছু না বলে চাঁদনি বেগম ও কামরুল সাহেব বেরিয়ে পড়েছেন। চন্দ্র বাবা মায়ের এই কাণ্ডে বেশ বিরক্ত, সাথে অবাকও হয়েছে, কারণ কামরুল সাহেব এই প্রথম পারভেজ সাহেবের কোনো কথা কানে নেননি বলা চলে, তার কোনো হস্তক্ষেপ পছন্দ করেননি। দীর্ঘ 4 ঘন্টা ড্রাইভিং এর পর কামরুল সাহেবেরা পৌঁছে যায় রূপপুর গ্রামে। গাড়ি থেকে নামতেই দেখে 13-14 বছরের 3-4টা ছেলে দাঁড়িয়ে আছে বাড়ির মেন ফটকের সামনে। ঢুকতে ঢুকতে বাড়ির চারিদিকে তাকায় চন্দ্র। সিমসাম দোতলা বাড়ি। ঘরের ভিতর থেকে বের হয়ে আসে রেশমা আর সাথে তার স্বামী আনিস। চাঁদনি প্রায় 16 বছর পর তার ছোট ভাই আনিসকে দেখে আবেগপ্রবণ হয়ে ভাইয়ের বুকে হু হু করে কেঁদে দিল। রেশমা বেগম বলল, আপা এটা বুঝি আমাদের চন্দ্র? ভাইয়ের বুক থেকে মুখ তুলে চাঁদনি বেগম বলল, হ্যাঁ রে রেশমা, এটা চন্দ্র। রেশমা বেগম বলল, ও আল্লাহ, সেই 13 বছর বয়সে দেখেছি সেই ছেলেটা এখন কত বড় হয়ে গেছে। অতঃপর সবাই ভিতরে গিয়ে সোফায় বসলো। চাঁদনি বেগম বলল, কি রে আনিস, আমাদের পুনম মা কোথায়? আর তোর ছেলেটার নাম কি যেন? আনিস বলল, পরশ। আর পুনম গিয়েছে কলেজে, সামনে মিড টার্ম পরীক্ষা তো, তাই কলেজে গিয়েছে। আর পরশ তোমাদের সামনে দাঁড়িয়েছিল, দেখনি আপা? চাঁদনি বেগম বলল, সত্যি? কই দেখিনি তো, কত শত বছর। চাঁদনি বেগম বলল, সত্যি? কই দেখিনি তো।
তাদের দুই ভাই বোনের কথার মাঝেই শরবত নিয়ে আসে রেশমা, সাথে কিছু নাস্তা। এর মাঝেই পরশ ঘরে ঢুকে বলল, আব্বু আমি আপিকে আনতে যাই। রেশমা বলল, সাইকেল সাবধানে চালাবে আপু। রেশমা বলল, সাইকেল সাবধানে চালাবে আব্বু, আপি যেন না পড়ে। পরশ বলল, আচ্ছা আম্মাজান, বলে এসে সাইকেল নিয়ে চলে যায়। আর এদিকে চাঁদনি বেগম শাড়ি পাল্টে নর্মাল সুতির থ্রি পিস পরে এসে বলল, তোদের বাড়ির প্রত্যেকটা রুমে বেশ বাতাস। রেশমা বলল, হ্যাঁ আপা, তোমার ভাই মেয়ের জন্য গাছ লাগিয়েছে, সেই গাছ সারাদিন ছায়া ও বাতাস দ্বারা আমাদের সুরক্ষিত রাখে। চাঁদনি বেগম আবারও বলল, মেয়েটাকে খুব ভালোবাসিস তাই না? আনিস ও রেশমা বেগম একসাথে বলল, ও আমাদের জীবনের আলো, ওকে ভালো না বেসে পারা যায়। এর মধ্যে ভাইয়ের সাথে হাসতে হাসতে ঝালমুড়ি খেতে খেতে প্রবেশ করলো পুনম। পুনম বলল, আব্বু জানো আজ কি হয়েছে? বলতে বলতে থেমে গেল পুনম সামনে অচেনা লোকজন দেখে। বাবার দিকে তাকিয়ে পুনম সালাম দেয়। অতঃপর তাদের মাঝে পরিচয় পর্ব শেষ হয়। আর এদিকে দুপুরে খেয়ে দেয়ে সবাই ঘরে। পুনম রান্নাঘরে বাবার জন্য চা বানাচ্ছে, তখন ঘুম ঘুম চোখে চন্দ্র ড্রয়িং রুমে প্রবেশ করে। টেবিলে বসে রেশমাকে ডাকে, তারপর বলে, মামিমা, ও মামিমা। রান্নাঘর থেকে উকি মারে পুনম। উকি দেওয়ার ফলে বড় বেনিখানা একপাশে ঝুলে পড়ে। চন্দ্র ভ্রুকুচকে পুনমের বেনির দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, এই পিশাচিনীর মতো বেনিওয়ালি আবার কোথা থেকে আসলো? হঠাৎ রেশমা বেগম চন্দ্রকে বলে উঠল, ভাত দিব আব্বা? রেশমা বেগমের দিকে তাকিয়ে আবারও সামনে তাকাতেই দেখে উকি দেওয়া বেনিওয়ালি নেই। চন্দ্র আবারও রেশমা বেগমের দিকে তাকিয়ে বলল, মামি খেতে দাও। চন্দ্রের বাবা কামরুল সাহেব বলল, নবাবপুত্রর এখন সময় হলো ওঠার তাহলে। কামরুল আলীর খোঁচায় কিছু বলল না চন্দ্র, চুপচাপ খেতে বসলো। রাতে খেয়ে দেয়ে কামরুল আলী ও চাঁদনি বেগম রেশমা ও আনিসকে নিয়ে বসেছে। গ্রাম হয় 9টার মধ্যে সকলে শুয়ে পড়ে, তাই পরশ ও পুনম শুয়ে পড়েছে। সারাদিনে একবারও চন্দ্র আর দেখা পায়নি বেনিওয়ালির। তবে এখন বাবা মায়ের সাথে বসে আছে। গলা খাকারি দিয়ে কামরুল সাহেব বলল, আমার ছেলেটাকে তো দেখেছিস আনিস, এবারে নবনির্বাচিত এমপি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছে। রেশমা ও আনিস মনে মনে কিছু একটা ভেবে একে অপরের দিকে তাকায়। কামরুল সাহেবকে চুপ থাকতে দেখে চাঁদনি বেগম বলল, তোদের মেয়েটাকে আমার ছেলের বউ করতে চাই। আনিস কোনো কিছু না ভেবেই বলে ফেলল, না আপা, আমি আমার মেয়েকে ঢাকায় বিয়ে দিব না। তাছাড়া আমার মেয়েটা এখন মাত্র 17 বছরের, এখনো একে আমি বিয়ে দিব না, ঢাকায় তো আরো না। মামা মামির কথা শুনে চন্দ্র স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। যাক, এবার বিয়ে মানে জ্যান্ত প্রাণে মরা থেকে বাঁচা যাবে। আনিসের না বলাটা কামরুল আলী ও চাঁদনি বেগম সহ্য করতে পারল না। তারা আনিস সাহেবকে আরো ভেবে দেখার জন্য বলে শুতে চলে গেলেন। চন্দ্রকে পাশের ঘরে থাকতে দেয়া হয়েছে। চন্দ্রর বিকালের ঘুমানোর দরুন এখন আর ঘুম আসছে না। পরশের ঘরের দক্ষিণের বারান্দায় বসে হাওয়া খাচ্ছিল। বেশ শান্ত, আবারও শুশু করে বাতাস বয়ে চলেছে। মিনিটের মধ্যে ঝড় শুরু হয়। বাতাসের দাপটে টেবিলের থেকে একটা ফটো ফ্রেম পড়ে গেল। ফ্রেমটা উঠাতে নিলেই কারেন্ট চলে যায়। পকেট হাতড়ে মোবাইল খুঁজে মনে পড়ে ফোন কথা বলে টেবিলে রেখেছিল সে। ফ্রেমটা উবু থেকে উঁচু করতেই কোথাও যেন বজ্রপাত হলো। সেই বজ্রপাতের আলোর ঝলকানিতে দুই বেনিওয়ালি একটা মেয়েকে দেখে তার চোখ আটকে যায়। ফের বজ্রপাতে চন্দ্রের ধ্যান ভাঙে। স্তম্ভিত ফিরে টেবিল থেকে ফোন দিয়ে ছবির দিকে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে মেয়ের ছবিটিতে হাত বোলায়। সেই অন্ধকারে কাচের টুকরো দ্বারা পা কেটে গেলেও তার দিকে ধ্যান নেই। সে এক ধ্যানে ছবিটা দেখতে দেখতে বিছানায় বসে পড়ে। বিড়বিড় করে কিছু একটা ভেবে বাঁকা হেসে বলল, শ্বশুর মশাই, আধ ঘন্টা আগ পর্যন্ত আপনার মেয়ের প্রতি আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট ছিল না। এখন থেকে তার ন্যানো সেকেন্ড পর্যন্ত পুনম চন্দ্রের দখলে থাকবে। বলে ডান পকেট হাতড়ে একটা প্যাকেট বের করে দাঁত দিয়ে ছিঁড়ে পুনমের ছবি।